নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বানাবো এক কাপ সেমাই ও একটি আম দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি। এই মিষ্টি বানানোর জন্য প্রথমে ফ্যানে এক কাপ জল ভালো করে গরম করে নেব। ওই জলটার মধ্যে দিয়ে দিবে একটা এলাচ থেতো করে। তার জলটা ভালো করে ফুটে গেলে দিয়ে দিব এক কাপ সেমাই। সেমাইটা ভালো করে নেড়ে চেড়ে নেব জলটার সাথে। সেমাই থেকে জলটা ভালো করে শুকিয়ে যাওয়ার পরে একটা আমের পেস্ট বানিয়ে নিব। এবার ওই সেমাইটার সাথে আমের পেস্টটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর সাথে হালকা স্বাদের জন্য, মানে মিষ্টি আপনাদের পছন্দ মতো, যদি না চান মিষ্টি কম খেতে তাহলে নাও দিতে পারেন, আর যদি চান হ্যাঁ একটু ভালো মিষ্টি হোক সেই জন্য দিয়ে দিব দু চামচ চিনি এবং সাথে দিয়ে দিব দশ টাকা দামের গুঁড়ো দুধের একটা প্যাকেট। সব মিশ্রণগুলো একসাথে মিক্স করে নেব যতক্ষণ না মিক্সটা ভালো করে শুকিয়ে যায়। এবং অ্যাট লাস্ট দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস। দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে পেস্টটা ভালো করে একটা আঠালো পেস্ট বানিয়ে নিব। পেস্টটা এমনভাবে বানাবো যাতে চামচ থেকে না পড়ে, ওই পর্যন্ত পেস্টটা রান্না করব। আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটা ঠান্ডা করার জন্য পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ওগুলা লাড্ডু শেপে গোল গোল করে বানিয়ে নিব। আগে হাতে একটু তেল নিয়ে নেব। আপনারা চাইলে অন্যরকম শেপেও বানাতে পারবেন। এভাবে আমি একে একে সবগুলা বানিয়ে নিব। বন্ধুরা, এই ভিডিওটা আমার ফার্স্ট ভয়েস ভিডিও। যদি কোনো রকম ভুল হয়ে থাকে প্লিজ কেউ কিছু মনে করবেন না। ভুল হতে হতেই তো মানুষের ঠিক হবে। এভাবে আমি সবগুলা মিষ্টি বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার সবগুলা মিষ্টি বানানো হয়ে গেছে। এবার আমি কিছু শুকনো সেমাই নিয়ে নিব। সেমাই নিয়ে সেমাইটার মধ্যে ভালো করে মিষ্টিগুলা কোটিং করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে এগুলা কতটা সুন্দর হয়েছে। একে একে আমি সবগুলা শুকনো সেমাইয়ের মধ্যে কোটিং করে নেব। এগুলা আপনারা চাইলে এই মিষ্টিগুলা মোটামুটি দু মাস ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। যখন মিষ্টিগুলা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন মিষ্টিগুলা আরও অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরা দেখতে কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।